আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। জার্মান কোচ হানসি ফ্লিক এক বিশ্বসেরা কোচের প্রমাণ মিলছে মাঠের পারফরমেন্সে। ইনজুরি সংকট সামলেও বার্সেলোনাকে লা লিগার শীর্ষে তুলেছেন কোচ হানসি ফ্লিক। বার্সেলোনার ম্যানেজার হানসি ফ্লিক প্রমাণ করছেন তিনি কেন বিশ্বের অন্যতম সেরা কোচ। এই মৌসুমে দলের একের পর এক ইনজুরি সংকট সামলেও তিনি যে পারফরমেন্স দেখাচ্ছেন বার্সেলোনা দলকে নিয়ে, তার জন্য কিন্তু তাকে যথেষ্ট পরিমাণ কৃতিত্ব দেওয়া হচ্ছে না। আসলে কৃতিত্বের দাবিদার কোচ হানসি ফ্লিক। দলের তারকা কিছু খেলোয়াড় ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন, তারপরও বার্সেলোনা একের পর এক জয় ছিনিয়ে আনছে প্রতিপক্ষের মাঠ থেকে। ইনজুরি সত্ত্বেও শীর্ষস্থানে বার্সেলোনা। মৌসুমের প্রথম ভাগে বার্সেলোনার প্রধান খেলোয়াড়রা লম্বা সময়ের জন্য মাঠের বাইরে চলে যান, যা যে কোনো দলের জন্যই এক বড় ধাক্কা হতে পারত। গুরুত্বপূর্ণ কিছু খেলোয়াড় এখনও অনুপস্থিত। চলুন দেখে নেওয়া যাক বার্সেলোনার মূল তারকা খেলোয়াড়রা কে কয়টি ম্যাচ খেলতে পারেননি এই সিজনে। তারপরও কোচ হানসি ফ্লিক দলকে দারুণভাবে সামলে চলেছেন। দলের সেরা স্ট্রাইকার লেভানডোভস্কি পাঁচটি ম্যাচ খেলতে পারেননি ইনজুরির কারণে। অন্যদিকে দলের অ্যাটাকিং ফরওয়ার্ড রাফিনা দশ দশটি ম্যাচ খেলতে পারেননি ইনজুরির কারণে। তরুণ তারকা লামিন ইয়ামাল পাঁচটি ম্যাচ মিস করেছেন ইনজুরির কারণে। মিডফিল্ডার প্রাণ পেদ্রি ছয়টি ম্যাচ ইনজুরির কারণে বার্সেলোনার দলে মাঠে নামতে পারেননি। এবং বার্সেলোনার ডিফেন্সের কাণ্ডারি দলের এক নম্বর গোলরক্ষক জোয়ান গার্সিয়া নয়টি ম্যাচ ইনজুরির কারণে দলের বাইরে ছিলেন এবং আলেহান্দ্রো বালদে ছয়টি ম্যাচ মিস করেছেন ইনজুরির কারণে। তাহলে বোঝাই যাচ্ছে যেসব প্লেয়ারকে বার্সেলোনা দলের মেরুদণ্ড বলা যেতে পারে তাদের সবাই বেশ অনেকগুলো ম্যাচই ইনজুরির কারণে দলের বাইরে ছিলেন। আর এর মাঝে লুকিয়ে আছে কোচ হানসি ফ্লিকের সাফল্য। এত বড় ধরনের ধাক্কা সত্ত্বেও হানসি ফ্লিকের দল বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থানে আছে। এটা প্রমাণ করে কোচ হানসি ফ্লিক একজন অসাধারণ manager. Coach Hansi Flick challenge মোকাবেলা করেছেন এবং দলের ভাগ্য পরিবর্তন করেছেন। মৌসুমের প্রথম হাফে প্রচুর চ্যালেঞ্জ ছিল কোচ হানসি ফ্লিকের সামনে, তারপরও কোচ হানসি ফ্লিক নিশ্চিত করেছেন যেন বার্সেলোনা লড়াই করে মাঠের ভিতর এবং খেলোয়াড়দের মধ্যে একটা কম্পিটিটিভ মেন্টালিটি যেন বজায় থাকে। কোচ হানসি ফ্লিক সেই একজন ম্যানেজার যিনি বার্সেলোনা দলের ভাগ্যকে সম্পূর্ণভাবে পাল্টে দেওয়ার লক্ষ্যে দলে এসেছেন এবং বার্সা লিজেন্ড জাভির রেখে যাওয়া সেই তরুণ বার্সেলোনা দলকে বর্তমানে জয়ের রথে চালিয়ে যাচ্ছেন কোচ হানসি ফ্লিক। তার কৌশল, খেলোয়াড়দের রোটেশন করার ক্যাপাবিলিটি এবং দলের মনোবল ধরে রাখার সক্ষমতা নিঃসন্দেহে এই অবিশ্বাস্য সাফল্যের মূল কারণ। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।